Resources here.
Help me!
Hello hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো।
Dreams are the true mirror of the unconscious.
আজকে কিন্তু আমরা খেলতে চলেছি র্যাঙ্ক ম্যাচ, র্যান্ডমলি খেলবো। সো তোমরা ম্যাচটি এনজয় করতে থাকো। তো র্যান্ডম ম্যাচটি কিন্তু আমি স্টার্ট করে দিলাম।
Head to the vending machine.
তারপরে কিন্তু আমরা লবিটা কিন্তু আপনাদেরকে দেখাইলাম না, আমরা ডাইরেক্ট বিমানে চলে আসলাম।
Head to the vending machine.
সো এখান থেকে আমরা নামবো হচ্ছে আপনার কোথায় নামা যায়, আমরা নামবো টিভি টাওয়ারে। চলুন টিভি টাওয়ারে আমরা সবাই মিলে যাইতেছি।
Heads up! Enemy dropping close.
কতগুলা প্লেয়ার নামছে টিভি টাওয়ারে।
Got a gun!
আরে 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 তিনটা প্লেয়ার, আরে তিনটা প্লেয়ার, সাবধানে খেলতে হবে আমাকে। তিনটা প্লেয়ার রে, আরে কি কোথায় নেমে পড়লাম। সমস্যা নেই, আমরা কিন্তু প্লেয়ারদের মেরে ভাঁজ করে ফেলবো, সমস্যা নেই। উপরে একটা প্লেয়ার, উপরে একটা প্লেয়ার, উপরে থাকো, উপরে কিন্তু একটা প্লেয়ার আছে, উপরে কিন্তু একটা প্লেয়ার আছে, সাবধানে থাকো। তার ফাঁকে এখানে একটা প্লেয়ার এসেছে, জাতা জুতা দিয়ে এটাকে কিন্তু আমরা ডাউন করে দিলাম।
Thanks.
টিমমেটকে রিভাইভ দিতে যাবো, ওই টাইমে কিন্তু আমার একটু সমস্যা হয়ে যায়, হুকুমটাই হয়ে যায়। তারপরে এখান থেকে ডাইরেক্ট আবারও মেরে দিই। সে কিন্তু ডিবি নিয়ে উঠে গেছিলো, কি চালাক এনিমি। তারপরে কিন্তু আমরা যাতা জুতা দিয়ে মেরে দিয়ে উপরের দিকে চলে যাবো সবাই মিলে।
Help me!
নিচে কিন্তু একটা এনিমি আমাদেরকে মারার চেষ্টা করতেছে। সো যখনই আমরা এদিকে আসলাম সে কিন্তু ভালো গেছে guys.
Double kill.
তারপরে এখানে একটা এনিমি, এ ভাই মাথায় আটকে দিছে, যাইতা জুতে কোনো রকমে খালি মেরে দেই তাকে, কিন্তু আমরা যেতে যেতে কোনো রকমে মেরে দিলাম। এখানে একটা মেডিকেট করে নিই আমরা।
তারপরে আমরা কিন্তু এখান দিয়ে ঘুরতেছি, দেখতেছি কোনো এনিমি নেই, কিন্তু এই সাইডে দেখতে আমার টিমমেট ফাইট করতেছে, টিমমেট কিন্তু ফাইট করতেছে। তারপরে দেখি এখানে একটি এনিমি আমার 3 নাম্বার টিমমেটকে মারতেছে। সো আমি কাভার দিতে তার ওখানে চলে যাই।
Need money for items.
তার এখানে দিয়ে দেখি ওয়াল দিয়ে ভরে গেছে, এদিক ওয়াল দিয়ে, কিন্তু এনিমি পাচ্ছি না এখানে। যখনই এখানে আমরা আসলাম, যখনই আমি এসে এখানে আসি, কিছু লুট টুট করে নিতেছি আমরা, কিছু লুট টুট করে নিয়ে আমাদের কিন্তু কিছু লুট লাগবে, ভালো লুট না হলে কিন্তু আমরা ফাইট নিতে পারবো না।
Help me.
ভালো কিন্তু আমাদের লুট লাগবে। যে নতুন যে গানটা চলে এসেছে সেটা আমরা নিয়ে নিলাম। 3 Number প্লেয়ারটিকে ডাউন করে দিয়ে দিয়েছে এনিমি কিন্তু অনেকগুলো।
Resources here. Triple kill.
এটাকে আমরা কিন্তু ওয়ান টেপ মেরে ডাউন করে দিলাম। সামনে অনেক প্লেয়ার আছে, তারা ভালো করে কিন্তু আমার সামনে অনেক প্লেয়ার আছে। তো উপরে কিন্তু একটা প্লেয়ার, আমি কিন্তু দুইটা শট লাগিয়ে দিয়েছি, কিন্তু তারা কিলটা চুরি করে নেয়। তারা কিন্তু আমার কিলটা চুরি করে নিতে সমস্যা নেই। অলরেডি কিন্তু আমার 3টা কিল হয়ে গেছে।
Help me.
তারপরে এদিক থেকে ঘুরতেছি আমরা, কোন এনিমি পাইতেছি না, কিন্তু ওয়াল দিয়ে ভরা, ওয়াল দিয়ে কিন্তু ভরা এই জায়গাটা।
Quadra kill.
তখন এদিকে আকাশ থেকে এনিমি ল্যান্ড করছে গাইস। সো এনিমিটাকে কিন্তু আমরা যাইতে জুতা মেরে দেই,
Help me.
মেরে দিয়ে তাকে ডাইরেক্ট ফিনিশ করে দেই। ফিনিশ করে দিয়ে আমরা একটা মেড কিট করে নেই। মেড কিট করার পর আমরা এখন এনিমি মারতে চলে যাই।
Resources here.
দেখে নিলাম যে আকাশে প্লেয়ার আছে কিনা। সো তারপর আমরা সামনে আগাইতে এনিমি কিন্তু আমার প্লেয়ার দাঁড়িয়ে আছে। আমি ভাবছিলাম যে এটা এনিমি মারতে গিয়ে দেখি এটা আমার প্লেয়ার। প্রচুর এনিমি আছে এখনো, প্রচুর এনিমি। আর একটা এনিমি গিয়ে তাকে ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওয়ান টেপটি লাগেনি।
ওয়ান টেপ লাগেনি, তারপরে আমরা একটু কাভারে চলে যাই, বেসটা ঠিক করে নিই, একটা মেডিকিট করে নিয়ে তারপর রাশ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আমরা কিন্তু রাশ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। একটা ওয়াল মেরে নিলাম। ওয়াল মারার পরে কিন্তু আমরা সামনে এগিয়েতেছি, সামনে এগিয়ে দেখি যে প্লেয়ারটা এখানে নেই, সে মানে এক সেকেন্ডে উধাও, সে কিন্তু এক সেকেন্ডে উধাও হয়ে গেছে। সমস্যা দেখতেছি যে প্লেয়ারটা কোথায় গেল, কিন্তু প্লেয়ারটাকে কিন্তু পাচ্ছি না।
Skill on cooldown.
আমরা কিন্তু এখানে ঘুরতেছি কিন্তু প্লেয়ারটা নেই। এই সাথে দেখি আকাশ থেকে প্লেয়ার ল্যান্ড করছে, আমরা প্লেয়ারকে মারতেছি। সো সাথে সাথে প্লেয়ার কিন্তু আমাকে একটি এনিমি কিন্তু ড্যামেজ দিয়ে দেয়। কত খারাপ এনিমি সাথে সাথে। ওইখান কিন্তু আর একটা এনিমি আছে, তাকে আমি ওয়ান টেপ দেওয়ার চেষ্টা কিন্তু ব্যর্থ। এই দিক দিয়ে ঘুরে কিন্তু আমরা পিছন দিয়ে যাইতেছি বুদ্ধি খাটিয়ে। পিছন দিয়ে যাওয়ার পরে এটাকে দেখি যাত্রা দিয়ে মারতে পারি কিনা। এই অলরেডি ডাউন, এই পিছনে প্লেয়ার, পিছনের প্লেয়ারটা কিন্তু আমাকে ডাইরেক্ট রাশ দিয়ে দিচ্ছে। আমি এক সেকেন্ডে প্যাক করে কিন্তু একটা সুপার মেডি ছিল, বড় লোকের মতো সুপার মেডিটা খেয়ে আমার টিমমেট দেখেই প্লেয়ারটাকে মেরে দিয়েছে। সো আমি প্যাক ভেঙে চলে আসলাম বাইরে। বাইরে চলে আসার পর আমাদের অলরেডি দুইটা টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে, দুইটা টিমমেট কিন্তু অলরেডি ডাউন। সো এখানে থেকে একটা এনিমি তাকে অন টেপ দিয়ে ডাউন করে দিলাম। সেই সাথে দেখি পিছনে প্লেয়ার, সাথে সাথে একটি সুপার মেডি খেয়ে নিলাম। প্লেয়ারটা আর যেতেছে MP5 দিয়ে তাকে ওয়ান টেপের সহিত কিন্তু তাকে ক্লিয়ার করে দিলাম। ওয়ান টেপ দিয়ে ডাউন করে দিয়ে তাকে কিন্তু আমরা ক্লিয়ার করে দিলাম। সো এই ফাঁকে কিন্তু পিছন দিয়ে একটা টিম এনিমি আমাকে মেরে দেয়। সো আমি কিন্তু এনিমিটাকে দেখতে পাই নাই। সো এখন আমার টিমমেট কি করে ভাগতে গিয়ে দেখেন স্কোয়াডের সামনে পড়ে যায়। তারপর আর কি, তারপর সে একটি ভাগতে গিয়ে দেখেন কি হয়, যখনই সে Zip লাইনে উঠে তখনই কিন্তু প্লেয়ার তাকে মেরে দেয়।
Dreams are the true mirror of the unconscious.
সো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে।